হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে হচ্ছে এক তারিখ, আগামী দশ তারিখ হচ্ছে আমার পরীক্ষা। তো পরীক্ষার প্রস্তুতির জন্য আর আমার হাতে আছে মাত্র নয় দিন। কিন্তু সত্যি কথা বলতে আমি কিচ্ছু পারি না। আর তোমাদেরকে যদি একটু সিলেবাসটা আমার দেখাই, দেখো কত কত পড়া দিয়ে রাখছে। এগুলা সত্যি কথা বলতে আমার কিছুই হয় নাই। এখন এই নয় দিনে যতটুকু কভার দিতে পারি। তো এখন শুরু করব। এখন ভাবছি বাংলায় দ্বিতীয় পত্রে যেহেতু সারাংশ সারমর্ম, এটা হচ্ছে একটা বোনাস পয়েন্ট, যেহেতু এটা খুবই ছোট এবং এটাতে দশ মার্ক, তো সেটা দিয়েই শুরু করব। তো আমার পাঁচটা সারাংশ পাঁচটা সারমর্ম রয়েছে। তো ভাবছি সারাংশগুলো আগে কমপ্লিট করব, কারণ দুইটাই আসবে, তো শুধু সারাংশগুলো পড়বো। আর এই যে দেখতে পাচ্ছ আমার ফিজিক্সের একটা নোটবুক, নোটবুকের ভিতরে অনেক প্রশ্ন, প্রশ্ন রয়েছে, এই প্রশ্নগুলো থেকেও কোশ্চেন আসবে। তো আমি সারাংশগুলো মুখস্থ করে তোমাদের সাথে দেখা করছি। হয়তো মুখস্থ করতে করতে আমার টিচার চলে আসবে, তো টিচার আসলে তারপরে আবার তোমাদের সাথে দেখা হবে। এই যে গাইস, এই সারাংশগুলা এখন মুখস্থ করব। আসলে শর্টকাটের মধ্যে যেগুলো পড়লে আমার নাম্বার ভালো হতে পারে সেগুলো এখন পড়ার চেষ্টা করব। তো এই সারাংশটা, এটা, এটা আর এটা আর এই এইটা, এই পাঁচটা এখন মুখস্থ করব বসে বসে। তারপরে দেখা যাক কি করি, যাই করি আপনাদেরকে আবার জানাচ্ছি।
এতক্ষণ পড়তেছিলাম, সারাংশগুলো মুখস্থ করলাম, আর এখন অনেক খিদা পাইছে, তো ভাবছি এখন আম খাবো। তো চলুন আম খাই।
এই যে আম নিয়ে চলে আসছি, আমটা খায়ে আবার ধুমায় পড়তে বসতে হবে, হাতে যেহেতু বেশি সময় নাই। এখন ভাবছি ভাব সম্প্রসারণগুলো পড়বো। খাওয়া দাওয়াটা করি, করার পরে দেখা যাক কি পড়া যায়। এই খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। এই যে এখন ভাব সম্প্রসারণ পড়তে চলে আসছি। তো ভাব সম্প্রসারণ আমার আটটার মতো আছে, প্রথম পাঁচটা আমার মোটামুটি পড়া আছে, এদিক দিয়ে অন্তত পক্ষে আগায় আছি। তো এই যে দেখতে পাচ্ছেন গ্রন্থগত বিদ্যা আর পরহস্তে দন, নহে বিদ্যা নহে ধন হলে প্রয়োজন। আমার কাছে ভালো লাগছে কোনটা জানেন? জন্ম হোক যথাযথ, কর্ম হোক ভালো। এই পাঁচটা আগে রিভিশন দিব, তারপরে দেখি আজকে যদি ভালো লাগে তাহলে ভাব সম্প্রসারণ করবো, নাহলে অন্য সাবজেক্টে চলে যাব। তো ভাব সম্প্রসারণগুলো এখন রিভিশন দেই।
গাইস, পড়তে পড়তে আমার অবস্থা শেষ। তো এখন আবার মোবাইলটা নিয়ে চলে এসেছি আমার ভিডিওর ভিউগুলো দেখতে। এই যে দেখতে পাচ্ছেন, কিছুক্ষণ আগে একটা শর্ট ছেড়েছিলাম, এটাতে মাত্র কিছু ভিউ হয়েছে। আর আমার এই বিয়ের ভিডিওতে আমি ভিউ দেখে তো অবাক, কিভাবে এত তাড়াতাড়ি আপনারা এত সুন্দর একটা ভিউ দিয়েছেন এবং সাবস্ক্রাইব করেছেন। তো এইভাবেই আশা করি সাপোর্ট করে যাবেন। তারপরে আমি চলে যাই টিকটকে আমার অবস্থা দেখতে। টিকটকেও খুব ভালো একটা অবস্থায় যাচ্ছে, আশা করি টিকটকেও খুব ভালো একটা অবস্থানে যাব।
তারপরে গাইস আমি আবার পড়তে বসে যাই, দিয়ে পড়া শুরু করি।
পড়তে পড়তে আমার ঘুম চলে আসছে। তো আমার স্কুলের মাঝখানে এতক্ষণ এই স্টাডিগুলো করে ফেলেছি। তো আজকের ব্লগটা আর বড় করছি না, আজকের ব্লগ ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আপনাদের সাথে আবার দেখা হচ্ছে আমার পরীক্ষার আগের দিন। তো।